প্রশাসন এটা দেখা যাবে না। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। ওয়াজের মাঝ কিন্তু ওয়াজ বন্ধ করেন, এটা কথা বললো আদবের খেলাফ। ফুরফুরার হুজুরকে ভালোবাসেন কে বলে দিল? আটরশি হুজুরকে ভালোবাসেন কে বলে দিল? চরমোনাই হুজুরকে ভালোবাসেন কে বলে দিল? আমার আল্লাহর দপ্তরে এই সমস্ত ওলি আল্লাহরা আল্লাহর সাথে বন্ধুত্ব করার কারণে আসমান রাজ্যে তাদের ভালোবাসা জয় হয়েছে, গোটা পৃথিবীর মাখলুকাত তাদেরকে ভালোবাসে। এর জন্য আপনার হৃদয়ে অজান্তে তাদের ভালোবাসা আপনার কলিজার মধ্যে সৃষ্টি হয়েছে। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। আবার আমার আল্লাহ বলেন, জিবরাইল, জমিনের মধ্যে অমুক ব্যক্তি না ফারমান, আমি আল্লাহ তারে লাইক করি না, পছন্দ করি না, ঘৃণা করি। আজকে থেকে জিবরাইল তুমি তারে ঘৃণা করো। সমস্ত ফেরেশতা তাকে ঘৃণা করে, দুনিয়ায় তাকে ঘৃণা করে। বারোটা পর্যন্ত বলছে আপনি, হ্যাঁ
যাই হোক দিয়ে।
প্রশাসন এটা দেখা যাবে না। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। ওয়াজের মাঝ কিন্তু ওয়াজ বন্ধ করেন, এটা কথা বললো আদবের খেলাফ। এটা এটা আদবের খেলাফ। মোনাজাত করেন অন্য জায়গায়। এটা এটা কথা হলো এরকম কথা।
না, ওটা তো।